আগামী নির্বাচনে ৩শ' আসনে প্রার্থী দিতে এবি পার্টি প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন সংগঠনটির নতুন দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। আর দলটির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, দলের মতো পুরো দেশে গণতন্ত্রের বার্তা পৌঁছে দেয়াই নতুন এই দলের প্রধান লক্ষ্য। কর্মীদের সরাসরি ভোটে নির্বাচিত হয়ে এমন প্রতিক্রিয়া জানান এবি পার্টির নতুন নেতৃত্ব।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আমাদের জন্য এমন স্ত্রী ও
দলের প্রথম জাতীয় সম্মেলনে অংশ নিতে সারা দেশের এবি পার্টির কর্মীরা যোগ দেন সোহরাওয়ার্দী উদ্যানে। জাতীয় সঙ্গীতের সাথে সাথে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুরু হয় সম্মেলনের মূল আনুষ্ঠানিকতা। শুক্রবার দলের ২,৮০৬ জন কাউন্সিলর নতুন নেতৃত্ব নির্বাচনের জন্য ভোট প্রদান করেন। শনিবার কাউন্সিলে জানানো হয় সেই ভোটের ফলাফল। নির্বাচনে সর্বাধিক ভোট পেয়ে নতুন চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন মুজিবুর রহমান মঞ্জু, আর সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। কেন্দ্রের পর তৃণমূলে গণতান্ত্রিক পরিবেশ তৈরির পাশাপাশি নির্বাচনের প্রস্তুতির বিষয়েও কথা বলেন দলটির নতুন চেয়ারম্যান।
আমরা যেহেতু নতুন নিবন্ধন পেয়েছি, আমাদের মার্কা ইগল, আমরা চেষ্টা করব ৩০০ আসনে প্রার্থী দেওয়ার জন্য। আমরা তো নতুন দল, ৩০০ আসনে তো আমার দল ওইভাবে বিস্তৃত হয় নাই। তা আমরা চেষ্টা করব যারা এই সঠিক রাজনীতিটা করতে চান, যারা হয়তো এলাকায় পপুলার, যারা হয়তো জনগণের জন্য কাজ করতে চান, তাদেরকে আমরা কাছে টানার জন্য চেষ্টা করব। তো এটাকে একটা অপরচুনিটি আমাদের জন্য, এটাকে আমরা কাজে লাগাবো।
শহীদদের আত্মত্যাগের চেতনা নিয়ে এবি পার্টি নতুন পথচলা শুরু করবে বলে জানান দলটির সাধারণ সম্পাদক।
আমরা মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, যার প্রত্যেকটা জিনিস ধারা উপধারা আবার গণ অভ্যুত্থানের রক্ত দিয়ে নতুন করে লিখিত হয়েছে, সেগুলোকে ধারণ করেই হচ্ছে এবি পার্টি তার রাজনীতি বিনির্মাণ করছে।
তৃণমূলে দলকে শক্তিশালী করতে দ্রুতই এবি পার্টির সাংগঠনিক সফরের কথাও জানানো হয় এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিলে। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।